আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে নিয়ে চলে এলাম আপনাদের জন্য বাটিক শাড়ি। বাটিক শাড়ি সব আপুরা অনেক পছন্দ করে, যা পরে খুবই আরামদায়ক এবং রং বেরঙের কালার থাকার কারণে। সো বাটিক শাড়ির বৈশিষ্ট্য হচ্ছে পরে খুবই আরামদায়ক এবং কাপড় থাকবে খুবই সফট। সো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিব। সো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে পার্পেল কালারের সাথে এত সুন্দর একটা কন্ট্রাস্ট মিলিয়েছে, এত জোস একটা কালার, এত জোস একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে অল ওভার। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, আঁচলটা থাকবে খুবই জোস, খুবই গর্জিয়াস একটা কালার অ্যান্ড খুবই গর্জিয়াস একটা ডিজাইন। অ্যান্ড এইটা থাকবে হচ্ছে ফুল জমিনটা, ফুল জমিনটা থাকবে কিন্তু খুবই গর্জিয়াস অ্যান্ড খুবই সুন্দর একটা জমিন পেয়ে যাচ্ছেন এটার সাথে। সো কেউ মিস করবেন না, দামটা থাকবে মাত্র আটশো টাকায়। আটশো টাকায় এত সুন্দর বাটিক শাড়িটা নিয়ে চলে এলাম আপনাদের মাঝে মাত্র আটশো টাকায়। ব্লাউজ শাড়ির সাথে আমরা কিন্তু একটা আলাদা একটা ব্লাউজ পিস দিয়েছি, যা থাকবে একদম সম্পূর্ণ ফ্রি সাইজের এবং প্রত্যেকটা শাড়ির সাথেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিসের কাপড়, যা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। এইটা থাকবে সেকেন্ড কালারটা, সেকেন্ড কালারটাও থাকবে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, এত সুন্দর একটা। এটা থাকবে হচ্ছে ফুললি আঁচলটা, এইটা থাকবে হচ্ছে ফুল জমিনটা, ফুল জমিনটা থাকবে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর এবং এটার সাথেও দিয়েছি একটা ফুল একটা ফুল একটা ব্লাউজ পিসের কাপড়, যা থাকবে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, যা একটা খুলে দেখিয়েছিলাম আপনাদের। সো এইটা থাকবে হচ্ছে all over colour, all over পুরোটাই একই কালার, একই ডিজাইন। সো এটা আপনারা ভালো করে জানেন যে ফুললি এক ডিজাইনের একটা শাড়ি। সো এটা থাকবে ফুললি একই ডিজাইন এবং এটার সাথে কিন্তু একটা ব্লাউজ পিসের কাপড় দিয়েছি, এটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের, খুবই সুন্দর। অল ওভার শাড়িটা হচ্ছে এটা। এইটা থাকবে আগেরটার কালার, এটা থাকবে হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট, এটাও থাকবে অল ওভার এক কালার। সো এই শাড়িটার দামও দিয়েছি মাত্র আটশো টাকায়। সো এটার সাথেও একটা সুন্দর ফ্রি সাইজের একটা ব্লাউজ পিসের কাপড় দিয়ে দিয়েছি, যা থাকবে খুবই সুন্দর। অল ওভার শাড়িটা থাকবে এটা। এই কালারটা দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আঁচলটা, এইটা থাকবে কুচি অ্যান্ড এইটা থাকবে হচ্ছে আপনার ফুল জমিনটা, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, সবগুলোর সাথে কিন্তু একটা ব্লাউজ পিসের কাপড় পাবেন যা ফ্রি সাইজ। সো এটা দেখেন, এইটা থাকবে ব্ল্যাক কালার একটা আঁচল, খুবই সুন্দর। এন্ড এইটা থাকবে হচ্ছে ফুল জমিনটা, ফুল জমিনটা থাকবে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিসের কাপড় দিয়েছি, যা থাকবে এইটা। এই আঁচলটা থাকবে একটা মিষ্টি একটা রেড কালার, এই রেড কালারের সাথে অফ হোয়াইটের একটা কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর। অ্যান্ড এইটা থাকবে হচ্ছে অল ওভার ফুল জমিনটা থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, যা থাকবে মিষ্টি রেড কালার অ্যান্ড হচ্ছে অফ হোয়াইটের একটা কন্ট্রাস্ট এবং এটার সাথে একটা ব্লাউজ পিসের কাপড় যা থাকবে ফুল ফ্রি সাইজ। এটা থাকবে হচ্ছে ফুল আঁচলটা খুবই সুন্দর, এটা হচ্ছে হলুদ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কন্ট্রাস্ট। এটা থাকবে ফুল জমিনটা যা থাকবে খুবই সুন্দর। অ্যান্ড এইটা থাকবে হচ্ছে আপনার ব্লাউজ পিসের কাপড়টা অনেক সুন্দর। এইটা দেখেন, এইটা কি, এটা হচ্ছে আপনার রানী গোলাপের সাথে কালো অ্যান্ড সাদার একটা কন্ট্রাস্ট। এইটা থাকবে ফুল জমিন অ্যান্ড এইটা থাকবে হচ্ছে আপনার ব্লাউজ পিসের কাপড়, যা থাকবে খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এইটা থাকবে হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালারটা। দেখেন ভাই, লাস্ট ওয়ান কালারটা এত জোস, এত সুন্দর, এত সুন্দর। এইটা থাকবে হচ্ছে জমিনটা। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। এবং এগুলোর দাম থাকবে মাত্র আটশো টাকা। এত সুন্দর বাটিক শাড়িটা দিয়েছি মাত্র আটশত টাকায়। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন জলদি করে।
এটা ব্লাউজ পিস।
সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।